ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার এক লোক তার অনেক বন্ধুকে মুসলমান বানিয়েছে কালিমার দাওয়াত দিয়েছে কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে নাই সে মনে মনে ভাবলো আমার জীবন থাক আর না থাক আমার খ্রিস্টান বন্ধুকে তার কলিজার ভেতরে কালিমার দাওয়াত দিয়ে আমি ছিদ্র করে দেবো কোন সুবাহ খ্রিস্টান বন্ধুকে দাওয়াত করলো তার বাড়িতে ভাবলো একটা দাওয়াত করি দাওয়াতে খাইতে আসলে কালিমার দাওয়াত দিয়ে দিব খানার দাওয়াতের লোকে কালিমার দাওয়াত আছে না নাই আছে না নাই অমিয়া খাওয়া আছে যেখানে মানুষ যায় জিলাপি আছে যেখানে পোলাবান যায় দাওয়াত দিল খাবারের দাওয়াত ডাইনিং টেবিল ভর্তি খাবার আর খাবার খ্রিস্টান বন্ধু আসছে পেট ভরে খেয়েছে। মহা খুশি আমার মুসলিম বন্ধু আমার দাওয়াত দিয়েছে আমাকে লাঞ্চ করালো এরপর স্টার বাক্সের দুইটা কফি দুইজনে নিয়ে ডাইনিং টেবিলে বসেছে তো মুসলিম বন্ধুর মাথায় চিন্তা যে করেই হোক কালিমার দাওয়াতটা আমার এই খ্রিস্টান বন্ধুর অন্তরের মধ্যে আমি ঢুকিয়ে দিব খ্রিস্টান বন্ধুকে সে জিজ্ঞেস করলো ও মাই ফ্রেন্ড হাউ মাস টাইম ডু ইউ নিড টু মেক আ প্যারালাল সার্কেল বাই টু মিলিয়ন খ্রিস্টিয়ানস ও আমার বন্ধু বিশ লক্ষ খ্রিস্টানকে তুমি গোল গোল করে দাঁড় করাবা তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে হোয়াটস দ্য হেল আর ইউ টকিং অ্যাবাউট এগুলো তুমি কি কও বিশ লক্ষ খ্রিস্টান তুমি পাইবা আর বিশ লক্ষ খ্রিস্টানকে এক মাঠের মধ্যে যে দার করাবা এরকম বড় মাঠও পাবা কই মুসলিম বন্ধু বলে ফর এন এক্সাম্পল ধরে নাও উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বিশাল বড় একটা স্কয়ার দেই মাঠ আর বিশ লাখ খ্রিস্টান এনে দেই বিশ লাখ খ্রিস্টানকে এরকম গোল গোল প্যারালাল সার্কেলে তুমি দাঁড় করাবা কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে লিস্ট আই নিড ওয়ান উইক এক সপ্তাহ তো লাগবেই বাট আই নিড টু ট্রেন আপ এই লোকগুলোকে আমার ট্রেন আপ করতে হবে প্রশিক্ষণ দিতে হবে এক সপ্তাহের বিশ লক্ষ খ্রিস্টানকে আমি প্যারালাল সার্কেল গোল গোল করে দাঁড় করাতে পারবো মুসলিম বন্ধু বললো ফাইন মুসলিম বন্ধুর মাথায় একটাই চিন্তা কেমন করে কালিমার দাওয়াত দেওয়া যায় মুসলিম বন্ধু বললো কি

আই টু উইক্স আমার দুই সপ্তাহ লাগবে কয় সপ্তাহ জোরে বলেন কয় সপ্তাহ দুই সপ্তাহ লাগবে মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে নট ফ্রম দ্য সেম ল্যাঙ্গুয়েজেস এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই ভাষাভাষীর নয় তাদের কেউ কথা বলবে ইংরেজিতে কেউ উর্দুতে কেউ চাইনিজ কেউ মান্দারিন কেউ উর্দু কেউ হিন্দি কেউ সিন্দি কেউ বাংলা কেউ টার্কিশ কেউ মালায়া কেউ সোহাইলি এক একজন এক এক ভাষায় কথা বলবে কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বললো দেন ইটস ভেরি টাফ আরো কঠিন হয়ে যাবে আই নিড থ্রি উইক্স কয় সপ্তাহ লাগবে কথা বলেন কয় সপ্তাহ তিন সপ্তাহ লেগে যাবে মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম এইজেস এই সবগুলো বিশ লক্ষ খ্রিস্টান একই বয়সের নয় একই লিঙ্গের নয় কেউ পুরুষ কেউ নারী কেউ ছোট্ট বাচ্চা কেউ যুবক কেউ যুবতী আবার বিশ লক্ষ মুসলমানকে তুমি প্যারালাল সার্কেল সমান্তরাল বৃত্তে দাঁড় করা কোনো বাঁকাতে রাখতে পারবে না হাউ কাম ইট পসিবল ম্যান এটা কেমন করে সম্ভব মুসলিম বন্ধু বলে ইটস পসিবল ইন শাহ বলেন ইটস পসিবল ইন শাহ আল্লাহ যদি চায় এটা সম্ভব বাট ইউ হ্যাড ইউ হ্যাভ টু মেক এ ভিজিট টু কে এস এ তোমাকে কিংডম অফ সৌদি আরবিয়া সৌদিতে একটু ভিজিট করতে হবে সে রাজু হয়ে গেল বুদ্ধি করে জিল মাসের দশ তারিখে নিয়ে গেল তাকে সৌদিতে আপনারা জানেন হেরেমের বাউন্ডারিতে কোনো কাফের খ্রিস্টান ঢুকতে পারে তার পরিচয়টা গোপন করে মুসলিম বন্ধু তাকে নিয়ে গেল জিল হজের দশ তারিখ হজের মৌসুমে মক্কার পাশে কাবাগরের পাশে একটা বিল্ডিং আছে আব্দুল আজিজের ওয়াকফো এটাকে বলে জামজাম টাওয়ার দি মক্কা রয়্যাল ক্লক টাওয়ার একশো বিশ তলা উঁচু এটার আশি তলায় একটা হোটেল ভাড়া করলো একটা রুম ভাড়া করলো ওই দিন সব হাজির সাহেবান মিনার জবাইয়ের কাজ শেষে ফরজ তা অফ করার জন্য মিনা থুইয়া সব কাবা ঘরের দিকে বিড়বির বিড়বির করতেছে কত শুভ আনার মাগরিবের টাইম খ্রিস্টান বন্ধু বলল ওয়াই ইউর ম্যাজিক ম্যান তুমি না আমার একটা ম্যাজিক দেখাইবা খ্রিস্টান মনে করছে এটা মনে হয় ম্যাজিক তা না হলে দশ মিনিটে বিশ লাখ মুসলমানদের এরকম গোল গোল করে কে সমান করে দাঁড় করাতে পারে মুসলিম বন্ধু বলে লেটস গো টু ভেরি ক্লোজ টু দ্য উইন্ডো চলো জানালার কাছে যা আশিতলা বিল্ডিং এর উপর থেকে জানালার কাছে যে ওয়েন দ্য ওপেন দ্য উইন্ডো যখন জানালা খুললো নিচে তাকিয়ে খ্রিস্টান বন্ধু তো অবাক বিশ লক্ষ হাজী সাহেবান একটা ইজার একটা রিদা একটা সাদা কাপোরের চাদর একটা সাদা কাপোরের লুঙ্গি পড়ে লব্বাই ক্লাববে বলে কারা ডাকে যারা বলেন কারা ডাকে এই দৃশ্য কোনোদিন খ্রিস্টান দেখে নাই দেখে তো অবাক ইন দা মিন টাইম মাগরিবের আজান হতে শুরু করেছে আল্লাহু আকবার আজানের শব্দ শুনে বিশ লক্ষ হাজি সাহেবান মৌমাছির মতো গুনগুন গুনগুন করতে করতে খুব কাবা ঘরের যতগুলো দরজা ছিল ভাবে ফাইসাল দিয়ে ভাবে আব্দুল আজিজ দিয়ে বাবুল ওমরা দিয়ে কাবা ঘরে ঢুকতে শুরু করেছে আর মিলিটারির মতো সেনাবাহিনীর মতো গোল হয়ে দাঁড়াতে শুরু করেছে জোরে বলেন খ্রিস্টান বন্ধু দেখে তো অবাক কারণ তার পুরো জীবনে এরকম দৃশ্য সে দেখে নাই কথা

الله أكبر الله أكبر হওয়ার সাথে সাথে আর কোনো কথা নাই কাবা ঘরের মাতাব তাওফের জায়গা পেকাম তিন তলা হেরেম শরীফ পেকাপ হেরেম শরীফের বাইরে বিশাল ফাঁকা জায়গা পেকাম কবুতর চত্বর পেকাপ সারে ইব্রাহিম আল খালিলি পেকাপ 20 লক্ষ হাজী সাহেবান গোল হয়ে দাঁড়িয়ে গিয়েছে

সাথে কাদের সাথে লাগান বিশ লক্ষ হাজি সাহেব দাঁড়িয়ে গিয়েছে উনি নামাজ শুরু করেছেন আল্লাহ একবার আলহামদুলিল্লাহ

বিশ লক্ষ হাজি সাহেব একসাথে রুকুতে গেল একসাথে সিজ দেয় গেল আমি আশিতলা বিল্ডিংয়ের উপর থেকে যদি আপনি তাকান যে বিশ লক্ষ হাজি একসাথে উঠে একই কাপড় মেনটেনিং দ্য সেম ড্রেস কোড একই ড্রেস পরে দে আর গোয়িং টু রুকু দে আর পারফর্মিং দ্য সুজুদ একসাথে রুকু দেয় একসাথে সিজদা দেয় এই দৃশ্য দেখলে কান্না করি যা ঠান্ডা হয় যেরকম ঠিক কিনা এই দৃশ্য দেখে খ্রিস্টান বন্ধু স্টার্টেড টু ক্রাই কাঁদতে শুরু করেছে

খ্রিস্টান বলে আমিও আমার বাইবেল নিয়ে অনেক ভেজালে আছি বাইবেলের এক চাপ্টারে এক কথা আরেক চাপ্টারে আরেক কথা কোন মিল নাই ধরে কোন ঠিক আর আমি খ্রিস্ট ধর্মে থাকতে চাই না তোদের ধর্মে আমার ঢুকিয়ে নে মুসলিম বন্ধু বললো যাও আশ্রমে যাও মেয়েকে না বিলুষণ অজু করে আসো আর কাবার দিকে তাকিয়ে আমার হাতের মধ্যে তোমার ডান হাত রেখে চিল্লায়া পড়ো محمد رسول الله صلى الله عليه وسلم